বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দোলনাতে ঝুলছি। আসলে এটা ছিল 2023 সালের মে মাস। তখন সময় বগুড়া ট্রেনিং করতে গিয়েছিলাম vocational teachers training ইনস্টিটিউটে। এখানে কম্পিউটার অপারেশন এর উপরে লেভেল 3 করতে গিয়েছিলাম ট্রেনিংয়ে আমরা। তখনকার সময় 120 জন প্রত্যেক ব্যাচে করে নেওয়া হতো। তো ট্রেনিং করতে গিয়ে ট্রেনিংয়ের একটা অংশ ছিল যে ট্যুর হবে। তো ট্রেনিংয়ের মধ্যে একদিন ট্যুরে আমাদেরকে নিয়ে যাওয়া হয়। সেখানে আমরা ঘুরতে যাই বগুড়া TMSS park, Momo Inn 5 star, Behula লক্ষিন্দরের বাসরঘর, মহাস্থানগড় ইত্যাদি আরও কয়েকটি কেন্দ্রে দর্শনীয় জায়গায় ঘুরতে যাই। তো TMSS পার্কে এখানে অনেক লম্বা দোলনা আছে। তো স্পেশালি আমার রুমমেট, আমরা চারজন এক রুমে ছিলাম, অনেক বিশাল বড় রুম। এটা হচ্ছে এক রুমে চারজন, তিনজন, বিভিন্ন রুম আছে। এটা হচ্ছে যাতে গ্রুপ স্টাডি করা যায় ট্রেনিংয়ের বিষয় নিয়ে, এই জন্য এরকম সিস্টেম। আমরা গ্রুপ স্টাডি করেছি, ট্রেনিংয়ের বিষয়াদি নিয়ে আলোচনা করেছি। তো স্পেশালি আমার বাকি তিনজন রুমমেট বিপান চাকমা, তারপর জয়নাল আবেদিন রতন, মিজানুর রহমান ভাই, আমরা স্পেশালি এই <clears throat> একসাথে ঘুরেছি ট্যুরের সবকটা সময়ে আমরা একসাথে দোলনাতেও চড়ছি, আমরা স্পিড বোটও চড়েছি করতোয়া নদীতে। বগুড়া শহর আসলে করতোয়া নদীর তীরে অবস্থিত। তো অনেকদিন এই ভিডিওটা আছে আমার কাছে, আজকে ভাবলাম একটু দেখি, মনে পড়ে দিনগুলোর কথা। বগুড়ার ডেজ।
আবার হয়তো বগুড়া ট্রেনিংয়ে যাব, কিন্তু এই আমার রুমমেটগুলোকে পাবো না, এই স্মৃতিগুলো আর পাবো না। খুব মিস করব বগুড়ার দিনগুলো, খুব মিস করতেছি। তখন মে মাস ছিল, সারা বাংলাদেশে প্রচুর বৃষ্টিপাত হলেও সেখানে কিন্তু বৃষ্টিপাত নেই। রাজশাহীতে আসলে বিভাগে বৃষ্টিপাত কম হয়। খুব মিস করব আমার রুমমেটদের, যে রতনদা আসলে আমাদের এখানে আছেন, গোপালগঞ্জের আরেক ভাই দেবব্রত দেব। দিনগুলো আসলে ভোলার নয়, দিনগুলোর কথা খুব মনে পড়ছে। স্মৃতি হয়ে থাকবে, এই জন্য আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে রেখে দিলাম, যাতে সারা জীবন দেখতে পারি ভালো লাগার দিনগুলো। আবার কবে যাব বগুড়া, কবে ট্রেনিংয়ের ডাক আসবে সেই অপেক্ষায়, কবে আবার ঘুরতে যাব সেই অপেক্ষায়। দেখুন কত লম্বা লম্বা দোলনা। আবার কবে করতোয়া নদীতে স্পিডবোট চড়বো। আবার হয়তো যাব, আবার ঘুরবো, সবই হবে, কিন্তু আমার এই রুমমেটগুলোর সাথে আর দেখা হবে না হয়তো। ভাগ্য থাকলে আবার ট্রেনিং একসাথে পড়লে দেখা হতেও পারে, তবে আমার মনে হয় না চারজন একসাথে আবার ট্রেনিংয়ে যাব। আর গেলেও কি এক রুমেই পড়বো, সেটাও চিন্তার বিষয়। যাই হোক, স্মৃতি এগুলা, প্রত্যেকটা স্মৃতি একবারই আসে, বারবার আসে না। আমার প্রিয় রুমমেটগুলো ভালো থাকুক, আমার এই ব্যাচমেট 120 জন ভালো থাকুক, সবার জীবনে।